উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টির ফলে জল বাড়তে শুরু করেছে বিভিন্ন নদীতে পাশাপাশি জল বেড়েছে হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের ফুলার নদীতেও তাই নদী তীরবর্তী গ্রামগুলোতে পরিদর্শন করলেন মালদার জেলাশাসক নিতিন সিঙ্গানিয়া পাশাপাশি বন্যা পরিস্থিতি মোকাবিলা করার জন্য হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের প্রশাসনিক ভবনে রাজ্যের প্রতিমন্ত্রী তাজিমুল হোসেনের উপস্থিতিতে একটি জরুরি বৈঠক হয় বৈঠকের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জেলাশাসক নিতিন সিঙ্গানিয়া বলেন এই এলাকার কিছু গ্রাম পঞ্চায়েতের ফ্লোয়ারে জল ঢুকেছে মুখ্যমন্ত্রীর নির্দেশে নদী তীরবর্তী এলাকা মানুষের জন্য প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী ও মেডিকেল ক্যাম্প সহ সরকারের পক্ষ থেকে সমস্ত ধরনের ব্যবস্থা করা হচ্ছে পাশাপাশি যাদের জমি হারিয়েছে তাদের জন্য পাটটার ব্যবস্থা করা হবে পানীয় জলের জন্য ত্রিশটি টিউবেলও বসানো হবে ব্যুরো রিপোর্ট সংবাদ বাংলার কথা এখানে কিছু অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি ফুল হারের জল ঢেকেছে তার জন্য প্রায় নটা গ্রাম ক্ষেত্রে হয়েছে যে মানুষগুলো আছে তাদেরকে বিভিন্ন ধরনের সহযোগিতা আমরা প্রোভাইড করছি স্নান থেকে শুরু করে আরও যা যা প্রয়োজন তাদেরকে শীত করার ব্যবস্থা করা হচ্ছে এবং স্বাস্থ্য ক্যাম্প করা হচ্ছে যারা পশুদের খাবার আছে সেটা ব্যবস্থা করা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীদের আজকে রিভিউ করা হলো যারা জমি হারিয়েছেন তাদের ফাটার জন্য বলা হয়ে থাকে স্বাস্থ্যসেবী করা হচ্ছে আশা রাখছি তাদের কোনো অসুবিধা না হয় যাতে কোনো অসুবিধা না হয় আমরা ওয়াটার অ্যাম্বুলেন্স একটা করেছি যেখানে কোনো মেডিকেল এমার্জেন্সি হলে সেটা টেক কেয়ার করা হবে তার সঙ্গে আমাদের পিএচি লেভেল হসপিটাল লেভেলে অ্যাভেলেবেল আছে আশা রাখছি কোনো অসুবিধা হবে